আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir-এ আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। আজকের ভিডিও শুরুটা একদমই ভিন্ন রকম হয়েছে, তবে আশা রাখছি সবাই সম্পূর্ণটা জুড়ে থাকবেন আর একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। অন্যান্য দিন সকালে নাস্তা বানানোর ঝামেলা থাকে, নাস্তা বানানো থেকেই কিন্তু ভিডিওটা শুরু করি। তবে আজকে আর নাস্তা বানানোর কোনো ঝামেলা নেই। এখানে একবারে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি সকালেই। আর এইখানে গতকাল রাতে বিরিয়ানি নিয়ে এসেছিল ওর বাবা, তবে সেটা আমার খাওয়া হয়নি, ওরা বাবা মেয়ে খেয়ে আসছিল, তো আমারটা রেখে দিয়েছিলাম। সকালে গরম করে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে আজকে নাস্তা করে নিব। আর এইদিকে আমি নাস্তা করতে করতে আমার রান্নাও হয়ে গিয়েছে। দুপুরের জন্য শাক রান্না করেছি আর সেই সাথে যে ধনিয়া পাতা বেছে রেখেছিলাম ওগুলোই ভর্তা করব। তবে ভর্তাটা এখন করব না, ওটা আমি রাতের বেলায় করে নিব। দেখা যাচ্ছে গরম ভাতের সাথে গরম গরম ভর্তাটা খেতেই ভালো লাগবে, এখন এজন্য বানিয়ে রাখলাম না। আর এই তো এখন চলে এসেছি রুমটা গুছিয়ে নেওয়ার জন্য। আমার যেহেতু রান্না বান্না হয়ে গিয়েছে, তো রান্নাঘরে কিন্তু আর কোনো ঝামেলা নেই, কোনো কাজও রাখিনি। একবারে রান্নার পাশাপাশি পুরো রান্নাঘরটাকেই সুন্দর করে ক্লিন করে রেখে তারপরে বেরিয়েছি। আর এখন রুমটাকে গুছিয়ে নিব। সকালের দিকে রান্নাটা হয়ে গেলে না কাজের চাপটা অনেক কম থাকে, মনে হয় যেন কাজের ঝামেলা অনেকটাই কমে গিয়েছে। এখন শুধুমাত্র একটু ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখলেই হবে। আর তার জন্য তো হাতে অনেক সময় থাকে, কারণ রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে। আমি যেভাবে আমার বাসাটাকে সব সময় পরিষ্কার ও পরিপাটি রাখি এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ঘর সবসময় পরিপাটি রাখার প্রধান ও মূল কারণ হচ্ছে এই বিছানা। এই বিছানাটাকে আমি যত দ্রুত সম্ভব পারি গুছিয়ে নেই। প্রথমে সুন্দর করে গুছিয়ে রাখতে না পারলেও যেন চোখে দেখতে একটু ভালো লাগে সেইভাবেই গুছিয়ে নেই। আর তারপরে দেখা যাচ্ছে ধীরে সুস্থে মনের মতো করে গুছিয়ে নেই। আর সেই সাথে কাপড় থাকলে কিন্তু কাপড়গুলোও গুছিয়ে নেই। আমি প্রায় ভিডিওতে একটা কথাই বলে থাকি, বিছানা আর কাপড় এই দুইটা জিনিস যদি গোছানো থাকে তাহলে কিন্তু সেই ঘর দেখতে অটোমেটিকই পরিপাটি লাগে। আর এটা কিন্তু একদমই সত্যি কথা, এটা শুধু আমার ধারণা না, আমার মনে হয় অধিকাংশ গৃহিণীরই এই ধারণাটাই যে বিছানা আর কাপড় গোছানো থাকলে কিন্তু ঘরটা দেখতে পরিপাটি লাগে।
আর প্রতিটা জিনিস যদি তার জায়গা মতো থাকে তাহলে কিন্তু দেখতে ওই ঘরটা অবশ্যই পরিপাটি লাগবে। তো এই তো গেল পরিপাটির অংশ। এবার বলি পরিষ্কারের। পরিষ্কারের ব্যাপারে কিন্তু আমি প্রতিদিনই আমার এই ফার্নিচারগুলো একটু হলেও পরিষ্কার করি। খুব ভালো করে পরিষ্কার করতে না পারলেও এই যে আলতো হাতে একটু হলেও পরিষ্কার করে নেই। আর দেখা যাচ্ছে সপ্তাহে একদিন একটা ভেজা কাপড় দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নেই। বাসাবাড়ি যত বেশি পরিষ্কার ও পরিপাটি থাকবে মনের ও চোখের শান্তি কিন্তু তত বেশি বাড়তে থাকবে, এটা আমার ধারণা। আমার মনে হয় আমার কাছে তো আমার ঘর, আমার সংসার যত গোছানো আর পরিপাটি থাকে আমার কাছে ততটাই ভালো লাগে। তবে ওই যে বাচ্চার ঘর চাইলেও কিন্তু সব সময় সবভাবে থাকে না, তা আমার মেয়ে এলোমেলো করতে থাকে আর আমি কিন্তু গোছাতেই থাকি। এভাবেই কিন্তু মা মেয়ের দিন পার করি। আর এই কথাগুলো কিন্তু আমি প্রায় আপনাদেরকে বলি, কারণ আমি মানুষ এক, আমার কাজের ধরনও এক, কথাগুলো যে একই রকম হবে আর ঘুরে ফিরে সেই একই কথাই কিন্তু আপনাদেরকে শোনাই। কেউ বিরক্ত হন তো কারোর কাছে খুব ভালো লাগে, এটাই স্বাভাবিক। আমার এই ফ্লোরটা কিন্তু সবসময় নিট অ্যান্ড ক্লিনই থাকে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিয়ম করে আমি ঘর ঝাড়ু দিয়ে তারপরেই কিন্তু ঘুমাই। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম ছিল না, আমি কিন্তু ঘর ঝাড়ু দিয়ে তারপরেই ঘুমিয়েছিলাম। তারপরেও দেখেন ঝাড়ু দেওয়ার সময় কত বেশি ময়লা বের হয়েছে। এটা হচ্ছে আমার মেয়ের কাজ। সকালে ঘুম থেকে উঠেই টিস্যু পেপার নিয়ে বসেছিল আর বেশ কিছু টিস্যু পেপার ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। তো টিস্যু পেপার ফেললেও কিন্তু ধুলার একটু অংশটা বেশিই ছিল, কারণ আমি ওয়ার্ড্রপটা সরিয়ে তারপরে ঝাড়ু দিয়েছি। আর সেই সাথে কিন্তু খাটের নিচটাও একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আমি কিন্তু একদিন পর পর ঘর মুছি, তারপরেও কিন্তু আমার ফ্লোর সবসময় চকচকে থাকে। কারণ কি জানেন, বাচ্চার ঘর পানি পড়তেই থাকে আর আমি মুছতেই থাকি। নিজে একদিন পর পর মপ দিয়ে ঘর ক্লিন করলেও আমার কিন্তু দেখা যাচ্ছে অর্ধেক ঘরের অর্ধেকেরও বেশি অংশ প্রতিদিন মোছা হয়ে যায়। কারণ বাথরুমের সামনের অংশে পানি আসলে সেখান থেকে মুছে নেই, তারপরে আবার আমার মেয়ে দেখা যাচ্ছে হুটহাট পানি ফেলে দেয় যেখানে সেখানে, একটু খেতে গেলেও পড়ে যায়। তো সাথে সাথেই না ওই জায়গাটাও মুছে নেই। আর আমি কিন্তু অধিকাংশ কাজই নিচে বসে করি, বিশেষ করে সবজি কাটার কাজটা। তো যখন সবজি কাটা হয়ে যায় তখন কিন্তু আমি ওই জায়গাটা সুন্দর করে মুছে নিই। আর এই জিনিসটা কিন্তু আমি আপনাদের সঙ্গেও শেয়ার করেছি। আর এইভাবে প্রতিদিন নিয়ম করে ঘরে যদি কিছু কিছু কাজ গুছিয়ে করা যায় তাহলে কিন্তু ঘর সব সময় পরিষ্কার আর পরিপাটি থাকে। আর এই যে রান্নাঘরটা আগেই পরিষ্কার করে রেখেছিলাম, আপনাদের একটু দেখিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এখানে সারাদিনের আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এটা একবারে সন্ধ্যার পরে ছিল।
এখানে বাবা মেয়ে বাইরে গিয়েছিল, তো ওরা গ্রিল খেয়ে এসেছে আর নান খেয়ে এসেছে। আমি যেহেতু যাইনি আর আমি গেলেও না বাইরে বসে ওইভাবে খাবারটা খেতে পারি না, তো আমার খাবারটা দেখা যাচ্ছে অধিকাংশ সময় বাসায় এনেই কিন্তু খাওয়া হয়। তো তারা খেয়ে এসেছে আর আমার জন্য খাবার নিয়ে এসেছে, তো সেইটাই আমি এখন গুছিয়ে নিচ্ছিলাম। আমি জানি না এখনও পর্যন্ত কে বা কারা আমার ভিডিওটা দেখছেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো নাস্তাটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখানে মেয়োনিজ আর একটা মশলা ছিল, এটা হয়তো গ্রিলেরই মশলা। তো মশলাটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।